হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। স্বপ্নের দেশ আমেরিকা। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান। কেউ আসেন স্টুডেন্ট ভিসায়, কেউ আসেন ওয়ার্ক ভিসায়, কেউ আসেন ভিজিট ভিসায়, তো কেউ মেডিকেল ভিসা, বিজনেস ভিসা, এরকম বিভিন্ন ক্যাটাগরির বহু ভিসাতে প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন। কিন্তু বর্তমানে 2025 সালে আমরা শুনতে পাচ্ছি আমেরিকার ভিসা রিজেকশনের বিভিন্ন ঘটনা, আমেরিকার ভিসা apply করার আগে ভীষণভাবে সতর্কতার প্রয়োজন, বা আমেরিকায় আসার পরও মানুষকে কি কি সতর্কতা অবলম্বন করতে হচ্ছে 2025 সালে দাঁড়িয়ে, সেই নিয়ে আজকে আমার এই স্পেশাল ভিডিওটা। তাই যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, বা যারা বর্তমানে আমেরিকায় বসবাস করছেন, বা যাদের পরিচিত কোনো মানুষজন আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তাদের সবার জন্যেই আমার এই ভিডিওটা। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু স্টুডেন্ট আমেরিকাতে আসেন F1 visa. F1 বা স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকায় আসার পর অনেক স্টুডেন্ট হয়তো নিজের অজান্তেই সোশ্যাল মিডিয়ায় এমন কোনো পোস্ট করে ফেলেন, বা সোশ্যাল মিডিয়ায় এমন কোনো গ্রুপে জয়েন করেন, বা কোনো পোস্টে এমন কোনো বিতর্কিত কমেন্ট করে দেন যেটা থেকে পরবর্তীকালে তার হয়তো কিছু সমস্যা আসতে পারে, বা এমন কোনো পোস্ট করে দেন যেটা থেকে তাদের দেশীয় নিরাপত্তায় আঘাত লাগতে পারে। তাই আমেরিকাতে বসবাস করলে এই সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার সম্পর্কে সতর্কতা অবশ্যই নেওয়া প্রয়োজন। এরপরেতে আসি স্টুডেন্টদের পার্ট টাইম জব। আমেরিকাতে সাধারণত স্টুডেন্টদের পার্ট টাইম জব করার পেছনেতে কিছু নিষেধাজ্ঞা রয়েছে। অন ক্যাম্পাস সপ্তাহে 20 ঘন্টাই কাজের সুযোগ পান সাধারণত স্টুডেন্টরা, কিন্তু বহু স্টুডেন্ট তাদের অর্থনৈতিক সমস্যাতে জর্জরিত হয়ে বিভিন্ন ধরনের পার্ট টাইম জবে জয়েন করেন বা বিভিন্ন ধরনের ক্যাশ জবেও তারা জয়েন করে থাকেন। কিন্তু এই ক্যাশ জব বা যেগুলো পার্ট টাইম জব, যেগুলো তাদের রেস্ট্রিক্টেড, সেইগুলোতে জয়েন করলে ভবিষ্যতে কিন্তু তারা বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। অনেক সময়তে অনেক স্টুডেন্টকে ডিপোর্টও করে দেয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। বা সোশ্যাল মিডিয়াতে আমরা এমন অনেক খবর পেয়েছি এবং যা থেকে স্টুডেন্টদের জন্য কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, সেটি হচ্ছে পার্ট টাইম জব বা ক্যাশ জব জয়েন করার আগে আরেকবার ভাবুন এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার সম্পর্কে ভীষণভাবেই সতর্ক থাকুন। নেক্সট আসছে গ্রিন কার্ড হোল্ডার। অনেক গ্রিন কার্ড হোল্ডার রয়েছেন, তারা হয়তো আমেরিকাতে কম সময় কাটিয়ে নিজের দেশে বেশি সময় কাটাচ্ছেন, কিন্তু বর্তমানে 2025 সালে গ্রিন কার্ড হোল্ডারদের বলা হচ্ছে যে আমেরিকাতে 6 মাসের অধিক সময় বছরে কাটাতে, এবং আমেরিকাতে আসার সময় তাদের হয়তো রেসিডেন্সিয়াল স্ট্যাটাস প্রুভ করতে বলা হচ্ছে, সেই জন্যে তাদের হয়তো হাউস রেন্ট দরকার বা ইউটিলিটি বিল দরকার, বা তারা আমেরিকার মাটিতে কত, তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টে কীরকম ট্রানজাকশান হচ্ছে, বা তাদের ক্রেডিট কার্ডেতে তারা গ্রসারি বা অন্য কিছু শপিং করছে কিনা, এইরকম বিভিন্ন ধরনের তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার মাধ্যমে দেখা হচ্ছে যে তারা আমেরিকাতে কতদিন রয়েছে। যদি তারা আমেরিকাতে বছরে 6 মাসের অধিক দিন নাই থেকে থাকেন, তাহলে অনেক সময়তেই হয়তো তাদের গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন বাতিলও হতে পারে বা তাদের গ্রিন কার্ডও কিন্তু অনেক সময়তে বাতিল হতে পারে। গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন বা গ্রিন কার্ড বাতিল কী কী কারণে হতে পারে সেই নিয়ে ডিটেল আমার ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, যাদের প্রয়োজন তারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আমেরিকার ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ভীষণই গুরুত্বপূর্ণ DS-160 form. DS-160 form fill up করার সময় আমরা ভীষণ সতর্কতা অবলম্বন করব, কারণ আমরা যে DS-160 form fill up করেছি সেই DS-160 ফর্মটাই কিন্তু আমাদের যিনি ভিসা অফিসার তার সিস্টেমেতে ওপেন করা থাকছে এবং তিনি সেই DS-160 form দেখে আমাদেরকে কিন্তু ক্রস ভেরিফিকেশন করবেন। তাই এক্ষেত্রে ইনফরমেশন একদম ঠিক ঠিক দেব। কোনো কারণে যদি আমরা ভুল ইনফরমেশন প্রোভাইড করে থাকি তাহলে ইনফরমেশন মিসম্যাচের কারণে আমাদের ভিসা অ্যাপ্লিকেশন বাতিল হতে পারে। এছাড়াও DS-160 ফর্মটা আমরা হয়তো অনেকবার ফিল করেছি আমাদের ভিসা ইন্টারভিউ শিডিউল করার সময়, কিন্তু ফাইনাল যে DS-160 ফর্মের যে কনফার্মেশন পেজ, সেই পেজটির সাথেই কিন্তু আমাদের যে ভিসা অ্যাপয়েন্টমেন্ট তার একটা লিঙ্ক করিয়ে রাখবো আমাদের যেদিনকে বায়োমেট্রিক ইন্টারভিউ হবে সেই দিনকে। তাই এই ব্যাপারগুলোকে কিন্তু একটু মাথায় রাখবেন। যারা DS-160 form অনেকগুলো ফিল আপ করেছেন তারা ফাইনাল কনফার্মেশন পেজের সাথে কিন্তু লিঙ্ক অবশ্যই করিয়ে রাখবেন। ইউএস ভিজিট ভিসা বা B1B2 ভিসার ক্ষেত্রে আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি আপডেট হলো যে অনেক সময়তেই আমরা হয়তো ইন্টারভিউ ডেট পেতে অনেক দেরি হয়ে যায়। আমরা অনেক সময়তে শুনতে পাই 2025-এ অ্যাপ্লাই করার পর ইন্টারভিউ ডেট পেতে 2026 সাল হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা অনেক সময়তেই কোনো এজেন্টের খপ্পরে পড়ে যাই, তারা অনেক সময়তে অনেক টেকনিক্যাল স্ক্যাম করে দেয়, তার ফলেতে ভিসা স্লটটা এগিয়ে আসে। এক্ষেত্রে আমরা অযথা কোনো এজেন্টের খপ্পরে পড়ব না, অযথা অযথা কোনো এজেন্টের ফাঁদে পা দিয়ে নিজের সর্বস্ব খোয়াবো না এবং এর ফলেতে আমরা কোনো টেকনিক্যাল স্ক্যাম করে আমাদের ভিসা স্লটটাকে আর্লি করব না। এর ফলশ্রুতি হিসেবে আমাদের হয়তো ভিসা অ্যাপয়েন্টমেন্টটাই ক্যান্সেল হয়ে যেতে পারে। তাই সব সব সময়তে একটি কথাই বলা উচিত যে অযথা কোনো এজেন্টের খপ্পরে পড়ব না। আপনারা নিজেরা দেখে, নিজেরা রিসার্চ করে, নিজেরা ভিসা অ্যাপ্লাই করার চেষ্টা করুন। কোনো সমস্যা হলে আমাকে মেল করতে পারেন বা DS-160 form সংক্রান্ত কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমি এই ভিডিওর মাধ্যমে ইউএস ভিসার নিউ রুলস সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। US visa new rules 2025 সম্পর্কে বলতে গেলে বলি যে ভিজিট ভিসার ক্ষেত্রে কিন্তু রিটার্ন টিকিট কিন্তু বর্তমানে মাস্ট বলে ধরা হচ্ছে। এছাড়াও আপনার ফিনান্সিয়াল ডকুমেন্টস বা দেশের প্রতি টাইস, আপনার সোশ্যাল বন্ডিং বা ইনভিটেশন লেটার কিন্তু গুরুত্বপূর্ণ। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা সংক্রান্ত সমস্ত ডকুমেন্টস সাথে ক্যারি করবেন বা ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু সাথে ক্যারি করবেন। আপনার লাগেজে এমন কোনো জিনিস রাখবেন না যা থেকে পরবর্তীকালে সমস্যার সৃষ্টি হতে পারবে।
আপনার ল্যাপটপ বা মোবাইলকে কিন্তু সুরক্ষিত রাখবেন, সেখানে এমন কোনো বিতর্কিত পোস্ট বা বিতর্কিত আর্টিকেলস যেন না থেকে থাকে। আপনার লাগেজে কোনো ফুড আইটেম রাখবেন না বা আপনার লাগেজে এমন কোনো জিনিস রাখবেন না যা থেকে পরবর্তীকালে সমস্যা হতে পারে। আপনার লাগেজে 2025 সালে কী কী জিনিস রাখবেন আর কি কি রাখবেন না সেই নিয়ে ডিটেলে একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, আপনাদের প্রয়োজন হলে ভিডিওটি চেক করে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।